Students, welcome back to Concept Chaser. আমি সুপর্ণাদি। সো আজকে আমি চলে এসেছি তোমাদের Biology র রোড ম্যাপের একটা স্ট্র্যাটেজি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। সো আজকে এই ভিডিওতে আমি কি ডিসকাস করতে চলেছি, আজকের ভিডিওতে তোমাদের জন্য রইল Biology র কিছু ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা তোমাদের যে আপকামিং যে সেমিস্টার এক্সামগুলো রয়েছে ক্লাস ইলেভেনের অর্থাৎ সেমিস্টার ওয়ানে খুব হেল্পফুল হতে চলেছে। সো ভিডিওটাকে তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে। সো স্টুডেন্টস, তোমরা অনেকেই ভাবছো যে Biology তে thirty five out of thirty five score করবে, তো তোমাদের এই গুড স্কোর করার জন্য কি করতে হবে? তো যারা যাদের এখনো পর্যন্ত ভালো প্রিপারেশন নেই বা যারা এখনো পর্যন্ত ভাবছো যে কিভাবে আর কয়েকদিন বাকি রয়েছে বা এক মাসের মধ্যে বা এক মাসের থেকে একটু যে বেশি টাইম বাকি রয়েছে, তো সেখানে কিভাবে পড়ে তোমরা Biology তে ভালো স্কোর করতে চাও, তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা Biology তে ভালো স্কোর করতে চাও। Biology তে ভালো স্কোর করার জন্য তোমাদের কিছু রুল রুটিন ফলো করতে হবে, যেমন ধরো টাইম ম্যানেজমেন্ট করতে হবে, প্র্যাকটিস বাড়াতে হবে। তাছাড়াও তোমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে হোক, Biology নয় অন্যান্য সাবজেক্টেও তোমাদের কনসেপ্টগুলো গুলো একদম ক্লিয়ার রাখতে হবে। কিছু শর্ট নোটস হিসাবে তোমরা বানাতে পারো। তাছাড়াও এনসিইআরটি বা টেক্সট বই যেটা তোমাদের রয়েছে সেই বইগুলো তোমরা খুব ভালো করে পড়বে, মক টেস্ট অ্যাটেম্প্ট করবে। এছাড়াও যে পিওয়াই কিউ যে কোশ্চেনগুলো থাকে ওই পিওয়াই কিউ কোশ্চেনগুলো তোমাদের খুব প্র্যাকটিস করতে হবে। এরপরে আসি টাইম ম্যানেজমেন্ট নিয়ে, যে কিভাবে তোমরা এই যে ফর্টি ফাইভ প্লাস ডেজ রয়েছে কিভাবে তোমরা কোন টপিকস গুলো কোন চ্যাপ্টার গুলো কিভাবে কভার করবে। দেখো, তোমাদের ভালো স্কোর করার জন্য টাইম ম্যানেজমেন্ট খুব জরুরি। তাই টাইম ম্যানেজমেন্ট নিয়ে তোমাদের বেশ কিছু কথা বলতে চাই যে টাইম ম্যানেজমেন্ট তোমরা কিভাবে করবে। দেখো, কিছু যে টপিকস গুলো রয়েছে বা ইম্পর্টেন্ট কিছু টপিকস গুলো বা চ্যাপ্টার গুলো, যেমন ধরো ইউনিট ওয়ান এর যে চারটে চ্যাপ্টার রয়েছে, the living world, biological classification, plant kingdom R animal kingdom. দেখো, তোমরা যাদের কিছু পড়া রয়েছে বা তোমরা কিছুই পড়োনি, তো তোমরা যে ফার্স্ট চ্যাপ্টার যে দুটো চ্যাপ্টার রয়েছে, তো এই চ্যাপ্টার গুলো তোমরা পড়তে তোমাদের পড়তে খুব একটা বেশি দিন টাইম লাগবে না। কিন্তু প্ল্যান্ট কিংডম অ্যানিমাল কিংডমটাকে খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখান থেকে খুব কোয়েশ্চেন আসে যেখানে প্রত্যেকটা কনসেপ্ট গুলো জানা জরুরি, বা সেখানে যে ক্যারেক্টারিস্টিক্স রয়েছে প্ল্যান্ট কিংডম বা অ্যানিমাল কিংডমের যে কোনো পর্যায়ে, তো ও এইগুলো তোমাদেরকে খুব ভালো করে কনসেপ্ট গুলো জানতে হবে। আর ওইগুলো তোমরা কি করবে, কোশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখবে।
সেকেন্ড ইউনিটের যে তিনটে চ্যাপ্টার, ফার্স্ট ইউনিটে তোমরা কি করবে, জুলাই টোয়েন্টি ফাইভ এর আগে কমপ্লিট করার চেষ্টা করবে এই চারটে চ্যাপ্টার। তারপরে নেক্সট চলে আসবো ইউনিট টু এর। ইউনিট টু এর দেখো যে তিনটে চ্যাপ্টার রয়েছে, morphology of flowering plants, anatomy of flowering plants, structural organization in animals. তো এই তিনটে চ্যাপ্টার থেকে অসংখ্য শর্ট কোশ্চেন আসে বা এমসিকিউ তোমরা দেখতে পাবে। তো এই চ্যাপ্টারগুলোকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কারণ প্রত্যেকটা লাইনে ক্যারেক্টারিস্টিক্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অনেক কোশ্চেন হয় যে এই চ্যাপ্টারগুলো থেকে। তো এই চ্যাপ্টারগুলোতে এক্সাম্পল থেকেও অনেক কোশ্চেন আসতে পারে। সো এই চ্যাপ্টারে তোমরা একটু বেশি নজর দেবে এই চ্যাপ্টারে। তো এই চ্যাপ্টারগুলো তোমরা আগস্ট টেনের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে, তো হয়ে যাবে আশা করি এই চ্যাপ্টারগুলোতে। তো তোমরা এখানে যদি দেখো চ্যাপ্টারগুলোতে খুব শর্ট প্রশ্ন আছে, এমসিকিউ আছে, তো এই চ্যাপ্টারগুলো একটু খুঁটিয়ে পড়বে। নেক্সট আমরা ইউনিট ইউনিট থ্রি এর cell biomolecule, cell cycle and cell ডিভিশনে যদি চলে আসি, তো এই এখানে বোঝার জিনিস রয়েছে, তো এই চ্যাপ্টারগুলো বুঝে বুঝে পড়তে হবে। তাই এই চ্যাপ্টারগুলোতে তোমরা একটু বেশি দিন টাইম নেবে। তো এই চ্যাপ্টারগুলো তোমরা আগস্ট এর এগারো থেকে কুড়ি তারিখের মধ্যে কমপ্লিট করবে। তো সবগুলো চ্যাপ্টার রিভিশন কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ পড়া কমপ্লিট হয়ে গেলে তোমরা কি করবে না পিওয়াই পিওয়াই কিউ প্র্যাকটিস করবে, মক টেস্ট গুলো অ্যাটেম্প্ট করবে। এছাড়াও তোমরা যে লাস্ট ফাইভ ইয়ার্স এর পিওয়াই কিউ গুলো দেখবে, তো মক টেস্ট প্র্যাকটিস করবে, পিওয়াই কিউ প্র্যাকটিস করবে, মক টেস্ট গুলো দিতে থাকবে, যে দশ বারোটা করে মক টেস্ট দেবে, বা তোমাদের যে কোশ্চেন ব্যাংক রয়েছে কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন গুলো তোমরা প্র্যাকটিস করবে। এছাড়াও তোমাদের তোমাদের কোশ্চেন টাইপ কিরকম হতে পারে, এমসিকিউ প্যাটার্ন হতে পারে, কিন্তু তোমাদের কোশ্চেন টাইপ গুলো এরকম হতে পারে, ধরো সঠিক সজ্জাক্রম লেখা থাকতে পারে। যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি যে কিছু ট্যাক্সোনমি অর্ডার লেখা থাকতে পারে, যেখানে হচ্ছে ট্যাক্সোনমি যেখানে কি থাকতে পারে প্রজাতি, গণ, গোত্র, বর্গ, শ্রেণী। তো এই এই এরকম থাকতে পারে, এগুলোকে উল্টে পাল্টে লেখা থাকতে পারে যে প্রথমে কোনটা হবে, নেক্সট কোনটা আসবে। তাছাড়াও যে মানুষের ক্ষেত্রে ধরো ট্যাক্সোনমির অর্ডারটা দিয়ে দিল, সেখানে থাকলো হয়তো অ্যানিমেলিয়া, কর্ডাটা, ম্যামিলিয়া, প্রাইমেট, এরকম ভাবে থাকলো। এরপরে তোমাদেরকে বলতে হবে যে এগুলো সজ্জাক্রম দিয়ে দেবে, ঠিকভাবে সাজাতে হবে। এরপরে ভুল জোড়টি নির্বাচন করে এরকম টাইপের কিছু কোশ্চেন থাকবে, যেখানে চারটে অর্ডার থাকবে বা তিনটে অর্ডার থাকবে, তার মধ্যে তোমাকে কোনটা ভুল সেটা বলতে হবে, এমসিকিউ প্যাটার্নে থাকবে। এছাড়াও কিছু স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ থাকতে পারে, যেখানে তোমাদের স্তম্ভ মেলাতে হবে। কিছু অ্যাজারশন এবং রিজনের টাইপের অর্থাৎ বিবৃতি আর কারণমূলক কিছু কোশ্চেন থাকতে পারে, যেখানে তোমাদের কোনটা সঠিক বা কোনটা ভুল বা কোনটা হচ্ছে ধরো কারণ বিবৃতির কোনটা সঠিক কারণ সেটা তোমাদেরকে বলা থাকতে পারে। এছাড়াও তোমাদের কিছু ডায়াগ্রাম বা চিত্র থেকে সেখানে তোমাদেরকে দেখাতে হবে, ওখানে লেখা থাকবে যে কোনটা কোন চিত্রের মধ্যে অংশগুলো চিহ্নিত করতে হবে, এই টাইপের তোমাদের কোশ্চেন থাকতে পারে। এরপরে আমরা কিছু দেখে নেব যে ইম্পর্ট যে ইউনিট ওয়াইজ কিছু চ্যাপ্টারের ইম্পর্টেন্স কিছু টপিকস আমরা যদি দেখে নিই। তো দেখো ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার, অর্থাৎ আমরা প্রথমে the living world এই চ্যাপ্টারে আমরা জেনেছিলাম যে বায়োডাইভার্সিটি সম্পর্কে, তার classification, three domain system of life. এরপরে আমরা দেখো ট্যাক্সোনমি এবং সিস্টেমেটিক্স থেকে কোশ্চেন আসতে পারে, বায়োডাইভার্সিটি রিলেটেড কিছু কোশ্চেন আসতে পারে, কিছু বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে বা সেখান থেকে তাদের যে অঞ্চলগুলো বা কোথায় কোন বন্যপ্রাণী বা পাখি পাওয়া যায় সেখান থেকে কিছু কোশ্চেন আসতে পারে, সিস্টেমেটিক্স রিলেটেড কিছু কোশ্চেন আসতে পারে, বা ওই যে ট্যাক্সোনমি বা কনসেপ্ট অফ স্পিসিস, দেখো ট্যাক্সোনমিক্যাল হায়ারার্কি, ট্যাক্সোনমি রিলেটেড কোশ্চেন মানে ওই যে বলেছিলাম ট্যাক্সোনমি রিলেটেড কোশ্চেন মানে কোনগুলো, যেখানে তোমাকে একটা দিয়ে দেবে, মানে কিছু বিবৃতি দিয়ে দেবে, সেখানে হচ্ছে প্রজাতি, ওখানে তোমাকে দেখে নিতে হবে যে যে ট্যাক্সোনমির অর্ডার থাকবে, যে প্রজাতি, গণ, গোত্র, বর্গ, তো ওখানে তোমাকে এগুলো দেখতে হবে। এছাড়াও তোমার থাকতে পারে যে মানুষের ক্ষেত্রে যেমন অ্যানিমেলিয়া, কর্ডাটা, ম্যামেলিয়া, প্রাইমেট, হোমানিডা, তো এই সমস্ত যে ট্যাক্সোনমির যে ধাপগুলো রয়েছে তো সেই ধাপগুলো তোমাকে দিয়ে দিতে পারে এবং তার সঠিক ক্রম লিখতে লিখতে হবে এমসিকিউ তে। তাছাড়া বায়োনোমিয়াল নোমেনক্লেচার অর্থাৎ দ্বিপদ নামকরণ থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন থাকতে পারে সেখানে। এছাড়াও এন্ডেমিক যে প্রজাতি রয়েছে, যেমন ধরো ভারতে যেরকম সর্পগন্ধা রয়েছে যেগুলো শুধুমাত্র হিমালয় পার্বত্য অঞ্চলে আমরা দেখতে পাবো, তো সেই রিলেটেড কিছু কোশ্চেন থাকতে পারে। এরপরে আমরা নেক্সট চলে আসি বায়োলজিক্যাল ক্লাসিফিকেশনে। দেখো বায়োলজিক্যাল ক্লাসিফিকেশনে আমরা জানি যে টু কিংডম ক্লাসিফিকেশন থেকে শুরু হয়েছিল, যেটা ক্যারোলাস লিনিয়াস দিয়েছিলেন, তারপরে ফাইভ কিংডম ক্লাসিফিকেশন হুইটেকারে, তারপরে কিছু সেলিয়েন্ট ফিচার্স আছে এবং সেই ফিচার অর্থাৎ কিছু ক্যারেক্টারিস্টিক্স গুলো আমরা দেখতে পাবো। এছাড়াও আমরা কিছু classification of Monera, Protista, fungi এবং এই যে মেজর গ্রুপে যে ক্লাসিফিকেশন হয়েছে, যেমন মনেরা সব থেকে প্রোক্যারিওটিক এবং প্রোটিস্টা, ফানজাই আমরা দেখতে পাই, এগুলো কি ইউক্যারিওটিক। তো এই যে মনেরার মধ্যে যে আর্কি ব্যাকটেরিয়া, you bacteria এবং প্রোটিস্টার মধ্যে যে সমস্ত জীবেরা রয়েছে তাদের ক্লাসিফিকেশন, এছাড়াও ফানজাইয়ের যে ক্লাসিফিকেশন রয়েছে সেই ক্লাসিফিকেশন গুলো এখানে কি হতে পারে, ক্যারেক্টারিস্টিক্স হিসাবে আসতে পারে। নেক্সট আমরা চলে আসবো, দেখো লাইকেন, ভাইরাস, ভাইরয়েড এবং প্রিয়ন্সের সম্পর্কে পড়িয়েছিলাম। তো এখানে এই রিলেটেড তাদের কিছু যে ডিজিজ রয়েছে লাইকেন দ্বারা বা ভাইরাস, ভাইরয়েড, প্রিয়ন্সের দ্বারা, যেমন প্রিয়ন্সের দ্বারা কি পড়েছিলাম ম্যাড কাউ ডিজিজ, তো এই সমস্ত ডিজিজ গুলো আসতে পারে। এরপরে আমরা নেক্সট চলে আসবো প্ল্যান্ট কিংডমে। প্ল্যান্ট কিংডম বা অ্যানিম্যাল কিংডম, তো এই চ্যাপ্টার গুলোতে মূলত কি পড়তে পারে? দেখো প্ল্যান্ট কিংডমে যে ক্লাসিফিকেশন রয়েছে সমস্ত প্ল্যান্ট কিংডমে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্টেই আমরা থ্যালোফাইটা, তারপরে হচ্ছে সপুষ্পক, কিছু অপুষ্পক এবং মসবর্গ, ফার্নবর্গ। তো এই সমস্ত যে ক্লাসিফিকেশন যে রয়েছে সেই ক্লাসিফিকেশন এবং তাদের ফিচার্স গুলো, ক্যারেক্টারিস্টিক্স গুলো আমরা দেখতে পাই। Algae, bryophyta, pteridophyta, gymnosperm, angiosperm, তো এই সমস্ত ক্লাসিফিকেশন থেকে কোশ্চেন আসতে পারে। তাছাড়াও এদের মধ্যে যে রেডোফাইটা, ফিওফাইটা এবং তাদের মধ্যে যে রঞ্জক পদার্থ রয়েছে বা এগুলো থেকে বা আমাদের যে বিভিন্ন ধরনের যে ক্লাসিফিকেশন সিস্টেম রয়েছে সেখান থেকে ক্যারেক্টারিস্টিক্স গুলো এমসিকিউ হিসাবে দিতে পারে। তারপরে দেখো অ্যানিম্যাল কিংডম, অ্যানিম্যাল কিংডম একটা হিউজ চ্যাপ্টার। তো এখানে সমস্ত যে পর্ব রয়েছে সেই পর্বগুলো, সমস্ত পর্বগুলোই ইম্পর্টেন্ট। ওখানে কি দিতে পারে? প্রোটোজোয়া, পরিফেরা, নিডারিয়া, টিনোফেরা, এছাড়াও অ্যানিলিডা, নিমোটোডা, তো কর্ডাটা, হেমিকর্ডাটা। তো এই সমস্ত যে পর্ব রয়েছে সেই যে পর্বগুলো থেকে কোশ্চেন আসতেই পারে, বা পর্ব থেকে কোন কোশ্চেনগুলো আসতে পারে, তাদের যে কিছু মেন ফিচার্স বা মেন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, কিছু এক্সাম্পল রয়েছে, সেইখান থেকে তোমাদের কোশ্চেনগুলো দিতে পারে। এছাড়াও অনেক কিছু মিল করো বা ফুল কোনটা সেটা তোমাদের বের করতে দিতে পারে। এছাড়াও যে কর্ডাটা বা নন কর্ডাটার মধ্যে কিছু ক্যারেক্টারিস্টিক্স বা যে আমরা যে দেখতে পাবো ডিসিমিলারিটিস রয়েছে সেগুলো দিতে পারে। এছাড়াও কিছু সায়েন্টিফিক নেম দিতে পারে, তাদের বিশেষত্বগুলো লেখা থাকতে পারে। এছাড়াও প্রোটাথেরিয়া, মেটাথেরিয়া, ইউথেরিয়ার মধ্যেও কিছু এক্সাম্পল বা কিছু বৈশিষ্ট্য দিতে পারে। পক্ষী এবং অ্যাবিসের মধ্যে পক্ষী আর ম্যামিলিয়ার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেগুলো খুব ইম্পর্টেন্ট। তো এইগুলো তোমাদেরকে মেনলি এই চ্যাপ্টার থেকে দেখে যেতে হবে। তো এই চ্যাপ্টারগুলো খুব, অ্যানিমাল কিংডম চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, তো এই চ্যাপ্টারটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। Structural organization in plants and animals অর্থাৎ ইউনিট টু এর এই চ্যাপ্টারে আমরা পড়বো মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্টস। তো এই চ্যাপ্টারে মূলত আমাদের কিছু প্ল্যান্টস যেগুলো রয়েছে তার root, stem, leaf, flower, fruit, seeds এইগুলো সম্পর্কে পড়তে হবে। তাদের যে যেমন ধরো পুষ্প বিন্যাস রয়েছে আর মুকুল রয়েছে, সেই সেগুলো সম্পর্কে আমরা পড়বো। এছাড়াও এগুলো খুব ইম্পর্টেন্ট যে কাণ্ড থেকে দিতে পারে, কোনটা রজু কাণ্ডের বা কোনটা দুর্বল কাণ্ডের। এছাড়াও কিছু শিরা যে বিন্যাস রয়েছে, যেমন জালিকাকার কিছু শিরা, পাতার যে শিরা বিন্যাস বা সমান্তরাল, এবারে বৃতি বা দলমণ্ডলের একাংশ হিসাবে তোমাদের কিছু কোশ্চেন থাকতে পারে। তো এইগুলো থেকে আবার মূল রিলেটেড কিছু কোশ্চেন থাকতে পারে যে গুচ্ছ মূল বা কাণ্ডজ মূল, পত্রজ মূল কোথায় দেখা যায়, তো এখান থেকে এই কোশ্চেনগুলো আসতে পারে। নেক্সট আমরা দেখব অ্যানাটমি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্টস। তো এখানে কি আসতে পারে, প্ল্যান্ট টিস্যু সম্পর্কে আসতে পারে। এছাড়াও টিস্যুর যে সিস্টেম আছে এবং তার অ্যানাটমি এবং কিছু যে ফাংশন গুলো রয়েছে সেগুলোকে এখানে এই চ্যাপ্টারে মেনলি পড়া হবে। তো এখানে হচ্ছে যে কলাতন্ত্র থেকে বা উদ্ভিদ কলা বা তাদের যে অবস্থান অনুযায়ী যে বিভিন্ন ধরনের যে ভাগ রয়েছে, ভাজক কলা, স্থায়ী কলা বা তাদের যে সরল স্থায়ী কলার যে কিছু ভাগ যেমন প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, তো এইখানে যে জায়গা থেকে বা তোমাদের কোনো চিত্র দিয়ে দিতে পারে এবং সেখানে চিহ্নিত করতে পারে ফ্লোয়েম, ক্যাম্বিয়াম, জাইলেম। তো এই সমস্ত কোশ্চেন গুলো এখান থেকে আসতে পারে। এছাড়াও ক্যাম্বিয়ামের কিছু দিয়ে দিতে পারে, হয়তো কর্টেক্স কোনটা বলতে পারে বা তাদের মজ্জা বা ক্যাম্বিয়ামের ফ্যাসিকুলার ক্যাম্বিয়াম কোথায় আছে, এই সমস্ত কিছু দিতে পারে। এছাড়াও জাই জাইলেম ফ্লোয়েম যে স্থায়ী কলার যে ভাগগুলো, এগুলো এখান থেকে আসতে পারে। নেক্সট আমরা চলে আসবো স্ট্রাকচারাল অর্গানাইজেশন ইন অ্যানিমেলস। তো এই চ্যাপ্টারটাও খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা মূলত পড়তে খুব ভালো লাগে। তো এই চ্যাপ্টারে কি কি রয়েছে? নার্ভাস সিস্টেম রয়েছে, বিভিন্ন কলাতন্ত্র রয়েছে, তাছাড়াও morphology of anatomy and function, difference different system of digestive system, circulatory system, respiratory system, nervous এবং রিপ্রোডাক্টিভ সিস্টেম অফ ফ্রগ। তো এই এই চ্যাপ্টারটা মূলত আমরা পড়বো আবরণী কলা সম্পর্কে বা যোগ কলা, স্থায়ী কলা, প্রাণী কলা, এগুলো সম্পর্কে বা প্রাণীদের গঠনগত অঙ্গ সংস্থান সম্পর্কে আমরা পড়বো। তো এখান থেকেও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে এমসিকিউ হিসাবে। তো তার জন্য এই চ্যাপ্টারটাকে ভালো করে পড়তে হবে যে কোথায় কোথায় কোন কলা রয়েছে এবং তাদের যে অবস্থান, যেমন প্লাজমা কোষ বা অ্যাডিপোজ কোষ বা এই যে বিভিন্ন ধরনের যে কোষ রয়েছে সেই কোষের অবস্থান, কার্য সম্পর্কে জানতে হবে এবং এর যে স্ট্রাকচার গুলো রয়েছে সেগুলো সম্পর্কেও জানতে হবে। তাছাড়াও এরপরে আমরা দেখো সেল স্ট্রাকচার অ্যান্ড ফাংশনে, তো এই চ্যাপ্টারের মধ্যে এখানে থেকে ইউনিট থ্রি শুরু হচ্ছে। তো এই চ্যাপ্টারের থেকে মূলত অনেক কোশ্চেন হতে পারে, তো সেইগুলো আমরা জানবো। সেল থিওরি মেন ইম্পর্টেন্ট, তারপর basic units of basic units of life, এছাড়াও যে কিছু প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক সেল রয়েছে সেই সেল সম্পর্কে জানবো, animal cell, plant cell, cell membrane, cell wall, cell organs. তো বিভিন্ন ধরনের যে টপিকস রয়েছে সমস্ত টপিকসই বলতে গেলে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে খুব কোয়েশ্চেন আসতে পারে, যেমন endoplasmic reticulum, Golgi bodies, lysosome, vacuoles, mitochondria, ribosome, plastids, microbodies, cytoskeleton, cilia, flagella. তো এখান থেকে অনেক কোয়েশ্চেন আসতে পারে, তো এই চ্যাপ্টারটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এরপরে চ্যাপ্টার নাইন এবং চ্যাপ্টার টেনে যে লিভিং সেলস রয়েছে, বায়োমলিকিউলস এর তো structure, function, proteins, carbohydrate, lipid সম্পর্কে পড়তে হবে। তো এখান থেকেও অনেক কোয়েশ্চেন আসতে পারে, এনজাইম টাইপস এবং এছাড়াও সেল সাইকেলের মধ্যেও অনেক কোয়েশ্চেন আসে। সেল সাইকেলে মাইটোসিস, মিওসিস এবং তাদের যে সিগনিফিকেন্স রয়েছে তো এগুলো সম্পর্কে পড়তে হবে, এখানেও অনেক কোয়েশ্চেন রয়েছে।
সেল সাইকেলের যে এই যে তিনটে চ্যাপ্টার রয়েছে, সে এই তিনটে চ্যাপ্টার থেকে মোট টোটাল টোয়েন্টি মার্কস রয়েছে। তো এই চ্যাপ্টার থেকে টোয়েন্টি মার্কস রয়েছে। তো আউট অফ টোয়েন্টি টোয়েন্টি পেতে গেলে তোমাদের এই চ্যাপ্টারটাকে, এই যে লাস্ট তিনটে চ্যাপ্টার মানে সেল স্ট্রাকচার অ্যান্ড তাদের যে ফাংশন রয়েছে, এই চ্যাপ্টারকে খুব ভালো করে পড়তে হবে। আর এখানে হচ্ছে Structural organisation and plants and অ্যানিমালসে এখানে তোমাদের হচ্ছে সিক্সটিন মার্কস থাকে এই চ্যাপ্টারে। তো এই চ্যাপ্টারে মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্টস থেকে অনেক কোয়েশ্চেন আসতে পারে, তো এই চ্যাপ্টারটাও ভালো করে পড়তে হবে। দেখো ইউনিট ওয়ান থেকে আমাদের আট মার্কের কোশ্চেন আসে, ইউনিট টু থেকে বারো এবং ইউনিট থ্রি থেকে আসে ফিফটিন মার্কস। তাহলে এই নিয়ে আসে total thirty five marks. Thirty five marks cover করার জন্য, অর্থাৎ ভালো স্কোর করার জন্য তোমাদের বেসিক্যালি ইউনিট থ্রিটা এবং ইউনিট টুটা ভালো করে পড়তে হবে। এবারে অনেক স্টুডেন্টসের ইউনিট টুটা পড়তে অনেক সমস্যা হয়, তাদের জন্য তারা যদি ওইখানে মার্কটা যদি অ্যাডজাস্ট করতে চাও তো ইউনিট থ্রি এবং ইউনিট ওয়ানটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তোমাদের কিছু স্টাডি প্ল্যান হিসাবে বলা যেতে পারে, তোমরা কি করবে, একদম বেসিক থেকে স্টার্ট করবে। তো স্টার্ট সেখানে তোমরা কি করবে যে ফান্ডামেন্টাল কিছু যে কনসেপ্ট রয়েছে এবং এবং তাদের যে ডেফিনেশনগুলোকে কি করবে ভালো করে পড়বে। তাছাড়াও যাদের কাছে এনসিইআরটি বা টেক্সট বই, যে বইগুলোই রয়েছে যেখান থেকে তোমরা পড়ো, তো সেই বইগুলো ভালো করে এনসিইআরটি যদি থাকে বা অ্যানাদার কোনো টেক্সট বই থাকলে সেই টেক্সট বইকে ভালো করে পড়ার চেষ্টা করবে, প্রত্যেকটা কনসেপ্টকে বুঝে পড়ার চেষ্টা করবে। অনেক সময় তোমরা কি করবে না, লিখে লিখে ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করবে, তাহলে কি যে মনে থাকবে। তো ভালো করে এনসিইআরটি বই থাকলে থরলি ভালো করে সেটাকে পড়বে, হাইলাইট করবে। এবং যদি ডায়াগ্রামগুলো দেখো, প্র্যাকটিসের জন্য কিছু ডায়াগ্রামগুলো যদি থাকে, তো সেল স্ট্রাকচারে এবং অ্যানাটমির ক্ষেত্রে তোমরা কিছু ডায়াগ্রাম ইউজ করে মনে রাখতে পারো এবং মক টেস্টগুলো অ্যাটেম্প্ট করবে। কিছু যে পিওয়াই কিউ যে পেপারসগুলো রয়েছে, অর্থাৎ পি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো, ওগুলোকে ভালো করে পড়তে পারো। তো বেসিক থেকে পড়বে, এনসিইআরটি পড়বে, ডায়াগ্রামগুলো প্র্যাকটিস করবে, মক টেস্ট দেবে, পিওয়াই কিউ করবে, টাইম ম্যানেজমেন্টের জন্য তো বলেই দিয়েছে। তো এগুলো করলেই তোমার একটা প্রপার স্টাডি প্ল্যান তৈরি হচ্ছে এবং প্রত্যেকটা সাবজেক্টেই তুমি রুটিন ওয়াইজ তোমার প্রপার স্টাডি প্ল্যান করতে পারো।
নেক্সট কিছু টিপস তোমার জন্য থাকলো, যে যেগুলোতে তুমি কি করবে, যে যে কনসেপ্টগুলো পড়ে সেগুলোকে কি করবে, মেমোরাইজ করার চেষ্টা করবে। সেই কনসেপ্টগুলো পড়ে তারপর খাতায় লেখা লেখার চেষ্টা করবে, লিখে লিখে পড়ার চেষ্টা করবে। তাহলে কি থাকবে যে তোমার ওই যে কনসেপ্ট যেটা পড়লে সেটা মনে থাকবে, লিখে পড়লে মনে থাকে অনেকক্ষণ। তো কিছু আইডিয়াস তোমাদের জন্য, ডায়াগ্রাম, কিছু ফলো চার্ট করবে, মাইন্ড ম্যাপ তৈরি করবে, ভিজুয়ালাইজ কমপ্লেক্স যে যেগুলো কঠিন কনসেপ্ট লাগবে সেগুলোকে ভিজুয়ালাইজ চেষ্টা করার চেষ্টা করবে যে কিভাবে আসছে বা কিভাবে হচ্ছে। রেগুলার কিছু কোশ্চেন প্র্যাকটিস থাকতে করতে হবে তোমাকে ইনফরমেশন এবং তোমার কনফিডেন্সকে বিল্ড করার জন্য। এছাড়াও তোমার যদি কোনো হেল্প লাগে তো সবসময় টিচারকে বা তোমাদের যে ক্লাসমেট বা ফ্রেন্ডস রয়েছে তো সবসময় তুমি হেল্পের জন্য বলতে পারো যে তোমার এই এই হেল্পগুলো লাগতে পারে বা যেখানে অসুবিধা হচ্ছে তুমি তোমার টিচারকে জিজ্ঞেস করতে পারো। তো এই ছিল তোমাদের জন্য কিছু টিপস যেগুলো তোমরা ফলো করতে পারো বেটার রেজাল্টের জন্য। তো আজকে এই ছিল মাইন্ড ম্যাপ, রোড ম্যাপ এবং স্ট্র্যাটেজি ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে দেখা হবে, জানাবে এবং দেখা হবে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাস।